Hello guys, welcome to my YouTube channel Online Education Guide Pro. আজ ভারতীয় যে নৃত্য, এখান থেকে কিন্তু পরীক্ষাতে একটা না একটা কোশ্চেন প্রতিনিয়তই থাকে। তো সেই টপিকটা নিয়ে আজকের এই ক্লাসটা। এটা একটা বই থেকেই তোলা, আমি বলবো না যে এটা আমি নিজে লিখেছি, এটা বই থেকেই তোলা। তো দেখলাম যে বেশ ভালো সাজানো আছে, তার জন্য ডিরেক্ট ওই পেজটা তুলেই ওখান থেকেই ভিডিওটা করে দিচ্ছি, ক্লাসটা নিচ্ছি। তো দেখো যে ধ্রুপদী নৃত্য, ভারতীয় যে নৃত্য, তার ধ্রুপদী নৃত্য এখানে হচ্ছে নামগুলো আছে। এই নৃত্যগুলো কোন জায়গাতে বা কোন স্টেটে প্রচলিত রয়েছে তার অর্থাৎ স্থান, এবং এই ধ্রুপদী নৃত্যশিল্পী কারা, অর্থাৎ এই নৃত্যের সঙ্গে কারা জড়িত, তাদের নাম 3 নম্বর কলামে আছে। প্রথমে দেখো, প্রথমে আছে ধ্রুপদী নৃত্য, ভারতনাট্যম স্থান কোথায় না তামিলনাড়ু। তাহলে ভারতনাট্যম হচ্ছে তামিলনাড়ুতে প্রচলিত। এই নৃত্যের সঙ্গে জড়িত কারা? রুক্মিণী দেবী, মৃণালিনী সারাভাই, সোনাল মানসিং এবং যামিনী কৃষ্ণমূর্তি। এই কজন? চারজন। এই চারজনের মধ্যে দুজন খুবই গুরুত্বপূর্ণ, মানে খুব পরীক্ষায় আসে, তারা হলেন মৃণালিনী সারাভাই এবং যামিনী কৃষ্ণমূর্তি। 2 নম্বর কথাকলি। কথাকলি কোথায়, কোন রাজ্যে বেশি প্রচলিত? সেটা হচ্ছে কেরলের। এই কথাকলির সঙ্গে কারা জড়িত? রাগিনী দেবী, শান্তারাও, গোপীনাথ, রীতা গাঙ্গুলি। মোহিনীঅট্টম, মোহিনীঅট্টম হচ্ছে কেরালাতে প্রচলিত। এই মোহিনীঅট্টমের সঙ্গে কারা প্রচলিত? ভারতী শিবাজি, কনক রেলে, বৈজয়ন্তীমালা এবং শান্তারাও। এই মোহিনীঅট্টমে যে চারজন আছে তার মধ্যে বৈজয়ন্তীমালা কিন্তু খুব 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 ইম্পর্ট্যান্ট, অর্থাৎ ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, অনেকবার পরীক্ষায় এসছে। কথক, 4 নম্বর হচ্ছে কথক। কথক হচ্ছে উত্তর ভারতে। এই কথক নৃত্যের সঙ্গে যারা জড়িত তারা হলেন বিরজু মহারাজ, গোপীকৃষ্ণ, দময়ন্তী যোশী, উমা শর্মা, বৃন্দাদিন মহারাজ, অর্চনা মহারাজ, সীতারা দেবী। এই যে এতজনের মধ্যে দুটো নাম খুব ইম্পর্ট্যান্ট, মানে যেগুলা বারংবার পরীক্ষাতে এসছে, তাদের নাম হলো বিরজু মহারাজ এবং দময়ন্তী যোশী। তাহলে এই দুটো প্রথম মনে রাখতে হবে, তারপরে বাকিগুলো মনে রাখতে হবে। এরপর আসছে 5 নম্বর মণিপুর, মণিপুরী নৃত্য। মণিপুরী নৃত্যটা মণিপুরে প্রচলিত আছে। এই মণিপুরী নৃত্যের সঙ্গে জড়িত রয়েছে জাভেরি সিস্টার, বিপিন সিং, চারু মালহার, টিনাজিয়া সিং, বিম্ববতী দেবী। এখানে বিপিন সিং হচ্ছে খুব গুরুত্বপূর্ণ মণিপুরী নৃত্যের সঙ্গে, অতএব বিপিন সিংয়ের নামটা পরীক্ষাতে বারংবার এসছে। আচ্ছা, এরপরের যে নৃত্য সেটা হচ্ছে কুচিপুড়ি। কুচিপুড়ি হচ্ছে অন্ধ্রপ্রদেশে। এই কুচিপুড়ি নৃত্যের সঙ্গে যে তিনজন জড়িত সেটা হচ্ছে শোভা নাইডু, স্বপ্না সুন্দরী, যামিনী কৃষ্ণমূর্তি। এখানে এই তিনজনেই খুব গুরুত্বপূর্ণ, তিনজনের মধ্যে যে কোনো একজনের নাম কিন্তু পরীক্ষাতে আসতে পারে। উড়িষ্যি নৃত্য, এটা হচ্ছে উড়িষ্যাতে প্রচলিত এবং এই নৃত্যের সঙ্গে সংযুক্ত হচ্ছে কেলুচরণ মহাপাত্র, সংযুক্তা পানিগ্রাহী, মাধবী মুদগল, সোনাল মানসিং, কিরণ সেহগাল, ডোনা গাঙ্গুলি। ডোনা গাঙ্গুলি অর্থাৎ সৌরভ গাঙ্গুলির স্ত্রী, উড়িষ্যি নৃত্যের সঙ্গে সম্পর্কিত। তো এখানে হচ্ছে সংযুক্তা পানিগ্রাহী কিন্তু খুব খুব ইম্পর্ট্যান্ট। তো এই ছিল আজকে নৃত্যের উপর ক্লাস। তো এই নৃত্যের যে ক্লাস ছিল তাতে এর বাইরে আর আশা করি প্রশ্ন আসে না। তো এই ক্লাসটা ভালো করে দেখো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো, আর পারলে খাতাতে টুকে নাও, দিয়ে বারংবার রেডি করো, মানে পড়ো, পড়ে পড়ে রেডি করো, দেখবে এর মধ্যেই কিন্তু কোশ্চেন পেয়ে যাচ্ছ। Thank you. এই ছিল আজকের ভিডিও, মানে আজকের ক্লাস। পরবর্তী আবার নেক্সট ক্লাসে দেখা হবে।